আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। আপনি যদি শত্রুর সাথে শান্তিতে থাকতে চান, তবে তার সাথে আপনাকে মিশে যেতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, তবেই আপনার শত্রু আপনার সঙ্গীতে পরিণত হবে। কেবল মুক্ত মানুষই আলোচনায় বসতে পারে, বন্দিরা কখনো চুক্তি স্বাক্ষর করতে পারে না। যদি তুমি কারো সাথে তোমার ভাষায় কথা বলো, তার কাছে যেতে পারবে। যদি তার ভাষায় কথা বলো, তার হৃদয় প্রবেশ করতে পারবে। দেরিতে হবে, কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় সব কিছু ফিরিয়ে দেবে। পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে আপনি যতটা অর্জন করতে পারবেন, তার চেয়ে ঢের বেশি অর্জন করতে পারবেন ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। পৃথিবীর কোনো মানুষই জন্মগতভাবে অন্য মানুষকে বর্ণ, ধর্ম, জাতির কারণে ঘৃণা করতে পারে না। তাকে ঘৃণা করতে শেখানো হয়। মানুষ জন্মগতভাবে, প্রাকৃতিকভাবে কেবল ভালোবাসতে শেখে। প্রকৃত নেতাদের অবশ্যই তাদের জনগণের স্বাধীনতার জন্য সমস্ত ত্যাগ করতে প্রস্তুত থাকতে হবে। আমি শিখেছি যে সাহস হলো ভয়ের অনুপস্থিতি নয়, বরং এর ওপর বিজয়। সাহসী মানুষ সে নয় যে ভয় পায় না, বরং সে যে ভয়কে জয় করে। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। একটি ভালো মস্তিষ্ক এবং একটি ভালো হৃদয় সবসময় একটি দুর্দান্ত সম্মিলন। আমার সাফল্য দিয়ে আমাকে বিচার করবেন না। কতবার আমি নিচে পড়েছি এবং আবার কতবার ফিরে এসেছি তা দিয়ে আমাকে বিচার করুন। প্রতিদান কিছু আশা না করে অন্যদের সাহায্য করার জন্য নিজের সময় এবং শক্তি দেওয়ার চেয়ে বড় উপহার আর কিছু হতে পারে না। মুক্ত হওয়া মানে কেবল নিজের শিকল খুলে ফেলা নয়, বরং এমনভাবে জীবনযাপন করা যা অন্যের স্বাধীনতাকে সম্মান করে এবং বৃদ্ধি করে। আমি যেমন বলেছি, প্রথম জিনিসটি হলো নিজের সাথে সৎ হওয়া। আপনি যদি নিজেকে পরিবর্তন না করেন, তবে আপনি কখনোই সমাজে প্রভাব ফেলতে পারবেন না। আপনি কোথায় দাঁড়িয়ে আছেন তা নির্ভর করে আপনি কোথায় বসেছেন তার ওপর। অসন্তোষ হচ্ছে বিষপানের মতো এবং আশা করা যায় যে সেই বিষ আপনার শত্রুদের মেরে ফেলবে। নাগরিকরা শিক্ষিত না হলে কোনো দেশই সত্যিকার অর্থে বিকাশ করতে পারে না। সাহসী লোকেরা শান্তির স্বার্থে ক্ষমা করতে ভয় পায় না। কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত সব কাজই সবসময় অসম্ভব বলে মনে হয়।
কেউ যদি নিজের লক্ষ্যে স্থির থাকে, তার একদিন না একদিন সাফল্য আসবে। হাতের রেখায় ভাগ্য থাকে না, ভাগ্য থাকে মানুষের কর্মে। জীবনে যদি কিছু করতে চাও তাহলে একা কিভাবে লড়তে হয় তা শিখে নাও। তুমি যত মূল্যবান হবে তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। আমি কখনোই হারিনি, আমি নয় জিতেছি নয়তো শিখেছি। আমি এমন বন্ধুদের পছন্দ করি যারা স্বাধীন মনের অধিকারী, কারণ তারা আমাকে সব কোণ থেকে সমস্যা দেখায়। বিভিন্ন সমস্যা কিছু মানুষকে ধ্বংস করে দেয়, আবার অন্যদের গড়ে তোলে। যে মানুষ চেষ্টা অব্যাহত রাখে তার আত্মাকে কেটে ফেলার মতো যথেষ্ট ধারালো কোনো কুঠার নেই। আশার মতো অস্ত্র যার কাছে আছে সে শেষ পর্যন্ত টিকে থাকবে। আমি যদি হারানো সময় আবার ফিরে পেতাম তাহলে একই কাজগুলো আবার করতাম। নিজেকে একজন মানুষ বলে দাবি করেন এমন যে কোনো ব্যক্তি তাই করবেন। পেছন থেকে নেতৃত্ব দিন এবং অন্যদের ভাবতে দিন যে তারাই সামনে রয়েছে। আমাদের অবশ্যই সময়কে বুদ্ধিমানের সাথে ব্যবহার করতে হবে এবং চিরকালের জন্য উপলব্ধি করতে হবে যে সময়টি সর্বদা ঠিক করার জন্য উপযুক্ত।